আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম, মেসার্স এমআর ট্রেডার্স রাজাবাজার বগুড়ার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ বগুড়া বাজারে খুব ভালো মানের পেঁয়াজ সকালবেলা 90 টাকা কেনাবেচা হয়েছিল, পরবর্তীতে সেটা 92 টাকা পর্যন্ত কেনাবেচা হয়েছে। ভালো মানেরগুলো, একটু মাঝারি কোয়ালিটিরগুলো কেনাবেচা হয়েছে 85 টাকা, 84-85 টাকা কেজি। তবে বিকেলবেলার যে অবস্থা, তাতে আগামীকালকে পেঁয়াজের দাম আরও একটু বাড়বে বলে আমরা ধারণা করতেছি। দেশি রসুন, চায়না রসুন ব্যাপক আমদানি হয়েছে মার্কেটে। আর প্রচুর পরিমাণ আমদানি হওয়ার কারণে চাহিদা অনেকটাই কম, দামও কমে যাচ্ছে, দিন যাচ্ছে। কেনাবেচা হচ্ছে সর্বনিম্ন লোয়েস্ট গ্রেডেরগুলো 120 টাকা, আর যেগুলো ভালো মানের সেগুলো 140 থেকে 150 টাকা কেজি কেনাবেচা হচ্ছে। বার্মা আদা ভালো মানের আদা, বার্মা আদা মার্কেটে নেই বললেই চলে। কেনাবেচা হচ্ছে 190 টাকা থেকে 200 টাকা কেজি এবং ইন্ডিয়ান আদা কেনাবেচা হচ্ছে 160 টাকা কেজি। ইন্ডিয়ান তেজামরিচ কেনাবেচা হচ্ছে 350 টাকা কেজি। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন।